Hello friend, welcome back to my channel. Good morning বলে ব্লগটা আমার শুরু করছি। আজকে একদম ঝলমলে রোদ, রোদ দেখুন একদম টকটক করছে রোদ, কারণ এখন বাজে দশটা। দশটার সময় উঠে আপনাদের সাথে আমি ব্লগটা সেলাই শেয়ার করছি। দশটার সময় ওঠার আগে আমি অনেক কাজ সেরে নিয়েছি। আর দেখুন আমাদের এই গাছটাতে ফুল ফুটেছে, ওই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আজকে নতুন এই ব্লগটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে সত্যি করেই কি বলবো আর বন্ধুরা, খুব সুন্দর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না বন্ধুরা, আকাশ একদম গাছ টাছ কি সুন্দর একদম লাগছে, তাই না? আর এখানে আমার জিকো বসে আছে, জিকো আমাকে একদম চুপটি করে দেখতে থাকে। আর এদিকে আমার রান্নাও বসে গেছে। আসলে আমার কাজটা আজকে অনেকটা বেশি ছিল, কারণ যেহেতু আজকে আমার দিদি অ্যাবসেন্ট হয়েছে, তাই জন্য আমি কাজটা অফ ক্যামেরাতে কিছুটা সেরে নিয়েছি, অনেকটাই সেরে নিয়েছি। আর কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভাত হচ্ছে, ওদিকে ডাল আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমার বিছানা টানটুন হয়ে গেছে। ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করে কাপড় আমি মিলে দিয়েছি। যেহেতু আজকে ঝলমলে রোদ, কাপড় তো কাচতেই হবে, তাই না? তো কাপড় কেচে সব কাপড় টাপড় মিলে টিলে দিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো এই রোদ উঠতে গেলে সত্যি করেই কি ভালো লাগে, টকটক করছে রোদ। এদিকে আমার রান্না হয়ে গেছে। এই এই জানলাতেও আমি জামা কাপড়গুলো মিলেছি, এভাবেই আমাকে মিলতে হয় বন্ধুরা। আর এই দেখুন আমি কাপ ফুল টুল কিন্তু তুলে নিয়েছি, আপনাদেরকে ওগুলো দেখিয়ে দেওয়ার পরে আমি দেখা, এটা আমি জল দিয়েছি গাছে, ওপর থেকে এরকম করে চিপ চিপ করে জলটা দিই, তাহলে গাছটা যেন মনে হবে স্নান করেছে, আর ফুলটাও ভালো ফোটে। আর দেখুন কি সুন্দর রোদ হয়েছে বন্ধুরা। এটা আমি পুজো টুজো করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি পুজোটাও দেখাবো আপনাদেরকে অল্প ছোট্ট করে। আমার পুজো হয়ে যাওয়ার পর ইয়ে করেছে, ফুল টুল তোলা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বললাম যে আজকে খুব কাজ ছিল। আর এই যে আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আশা করি আপনাদের ভালোই লাগবে। তো হ্যাঁ, আর আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। আর এই হচ্ছে আমার বৃহস্পতিবারের পুজো। পুজো টুজো করে টোরে কমপ্লিট করে এবারে চলে এসেছি, খাবার বেড়ে নিয়েছি। খাবার বেড়ে নিয়েছি ডাল, মুসুরির ডাল, আলু সেদ্ধ আর ভাত। এই আজকে খাবার খেয়েছি। এইবারে আপনাদের সামনে আমি চলে আসছি এক্ষুনি।
ফ্রেন্ড, এই আপনাদের সামনে আসলাম, চান টান হয়ে গেছে, চান পুজো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে একটু জানলাটা লাগিয়ে দিতে আসলাম, জানলাগুলো লাগিয়ে দিই, কারণ এরপরে আবার মশা ঢুকবে। এখনও রোদ আছে, তো কোনো ব্যাপার না, তো তবুও জানলাগুলো লাগিয়ে দেবো। দেখছেন কেমন রোদ, তো দেখবেন, দাঁড়ান দেখা। এই যে এখনও পর্যন্ত কী হারে রোদ দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র। এই জানলাটা লাগাতে আসলাম, আপনাদের সামনে আসাই হয়নি, ভাবলাম চলেও আসি আর এই জানলাটা লাগাই। ও খুব টাইট এই জানলাটা, খুব টাইট বন্ধুরা।
এইবারে লাগলো, দেখছেন তো? পর্দাটা টান টান করে দিই, আর কি চাই। এই যে লেগে গেল জানলাটা, জানলাটা লাগিয়ে দিলাম সুন্দরভাবে। এই যে, আর এই জানলাটাও লাগাবো, পাশেরটাও, এটাও লাগিয়ে দিই। এই দেখুন এই জানলাতেও কাপড় মেলা আছে, আর এই জানলাটাও লাগিয়ে দিই। এই জানলাগুলো লাগিয়ে দিয়ে এবার একটু রেস্ট নেব, শান্তি মনে বসবো, রেস্ট নেবো। বা জামা কাপড় আছে কিছু ভাঁজ করার, আজকে তো মেশিন কাচা হয়েছে, ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, আবার এই আর কি মেশিন চালিয়েছিলাম, মেশিনে কাপড় টাপড় কেচেছি, কেচে মিলে দিয়েছি, মিলে দিয়ে সব জানলা লাগিয়েও দিলাম, খাওয়া হয়ে গেছে। তো দেখাচ্ছি, একটু ভাবছি কাপড়গুলো ভাঁজ করে নেব, তাহলে না আমার এখন কাপড় ভাঁজ করে নিতে গেলে সুবিধে। এই যে বন্ধুরা জানলাগুলো লাগিয়ে দিলাম, দেখছেন তো জানলা দিয়ে পুরো রোদ বোঝা যাচ্ছে, কাপড় মেলা আছে তা সত্ত্বেও। এইদিকে একটু রোদটা কম আছে, তো এইদিকে জানলা লাগিয়ে দিলাম, পর্দাটা টেনে দিলাম। আর এটাও লাগিয়ে দিয়েছি ডাইনিংয়ের দিকেরটা। আর এই জানলা থেকেও খুব রোদ আছে, ডাইনিংয়েরটা অন্ধকার লাগলো, লাইট অফ করা আছে। আর ইয়ে কি জানা বলে, ওদিকের তো অতটা সূর্য নেই, এটাও লাগিয়ে দিব, পর্দাটা টেনে দিই। এই যে বন্ধুরা জানলা লাগিয়ে দিলাম, পর্দা টেনে দিলাম, শান্তি। কত রকম কাজ থাকে। এইবারে একটু বসলাম, জানলা ফালনা টান টান করে লাগিয়ে দিয়েছি। আর আপনাদের সামনে এসে কথাই হয়নি ভালো করে, সারাদিন মান এই চান পুজো, আজকে অনেক রকম কাজ ছিল, কাজগুলো সারলাম সব এক এক করে সেরে এই বসলাম। আজকে তাড়াতাড়িও কাজ হয়েও গেছে আমার। তো আজ কাজও করেছি প্রচুর, মেশিন চালিয়েছি, মেশিনে আসলে কি ক্যামেরা ধরে ওগুলো সেট করা হয় না, কারণ তাড়াতাড়ি, সরি বন্ধুরা, তাড়াতাড়ি করতে হয়েছে। বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো করেছি। আমার মনে হয় আমি দশটা থেকে ব্লগগুলো শুরু করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মেশিন টেশিন চালু করেছি, চাটা খেয়ে নিয়ে মেশিন চালু করেছি। মেশিন চালু টালু করার পরে চাটা খাওয়ার পর আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করেছি, কারণ আমি সকাল সকালে উঠেছি। আজকে আমাদের কাজে দিদি ফোন করে বলে দিয়েছিল আসবে না কাজে, তাই জন্য ঝটপট করে ঝাড়ু পোছা, বাসন মাজা, তারপরে আমাদের গাছে একটু ফুল হয়েছে, ওগুলো ফুল তুলেছি। আবার বাড়ির ঠাকুরের এরকমও ফুল ছিল, ওই ফুলগুলো দিয়ে পুজো করেছি। পুজো টুজো করে ওই মুসুর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আপনাদেরকে মনে হয় দেখিয়েছি, মনে হয় দেখিয়েছি না দেখিয়েছি, তো ওটাই খেলাম। আজকে আমার ওরকমই নর্মাল খেতে ইচ্ছে করলো যে ডাল ভাত আলু সেদ্ধ আর ভাত খাই, কালকে তো খেয়েছি দুপুরে ভাতটা ইয়ে করে। তো ঠিক আছে, আবার আমি পরে দেখা করব। আর দেখি একটু রেস্ট নিয়ে তারপরে জামা কাপড় ভাঁজ করবো, কি করা যায় দেখি, পরে দেখা যাবে। আবার আমি আপনাদের সামনে পরে আসবো।
এই যে বন্ধুরা জামা কাপড় নিয়ে চলে এসেছি, একটু রেস্ট টেস্ট নিয়ে আমি জামা কাপড়টা তুললাম। এর আগের জামা কাপড় কাচা ওই ঘরে ছিল রাখা, তো ওগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ করতে করতে আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর আমার ব্লগটা এখানে শেষ হবে। আর যারা নতুন আছেন তারা ওই একই কথা বলছি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনকে অল করে নেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর অলরেডি যেগুলো আজকে কেচেছি সেগুলো কিন্তু এখনও মেলাই আছে, সেগুলো এখনও তুলিনি। আর এটা আগের কাঁচা আছে, সেটাই এখন ভাঁজ করতে করতে আপনাদের সাথে দেখে দিচ্ছি। আর এদিকে আমি টিভি দেখছি, ওই জন্য টিভির দিকে আমার চোখটা যাচ্ছে। হুম, আর টিভি চালানো আছে, আর ওই জন্য আমি ভয়েস ওভার দিয়ে আর আপনাদের সাথে কথা বলে নিলাম। আমি ভয়েস ওভারে কথা বলছি। আর এখানেই আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা। এবারে আমি ব্লগ শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই। আজকের মতন বিদায় নিচ্ছি। আর নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। আজকে কিন্তু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ বৃহস্পতিবারেই আজকে আমি পোস্ট করছি, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা।